মাত্র তিনটা উপকরণ যদি আপনার বাসায় থাকে, তাহলে আপনি এই সুস্বাদু মজাদার দইটা কিন্তু বাসায় বানিয়ে খেতে পারবেন। একদম মিষ্টি দই, এত মজাদার হয় এই দইটা বাসায় বানালে। যেহেতু আমি যে এলাকায় থাকি, মানে আমার শ্বশুরবাড়ি যেখানে, ওইখানে একদম খাঁটি গরুর দুধটা পাওয়া যায়, তো বাসায় এসে দিয়ে যায় তারা আর কি। তো ওই দিন হচ্ছে ঈদের পর যেহেতু ছিল, ঈদের পরে হচ্ছে উনি ঢাকায় নিয়ে যায় নাই আর দুধ, কারণ ঢাকা শহরে তখন তো আর মানুষ নাই। তো আমি বলেছিলাম আমাকে দুধ দিতে কিছু থাকলে, তো আমাকে 5 লিটার দুধ দিয়েছিল উনি। তো 5 লিটার দুধ থেকে আমি হচ্ছে কিছুটা গরম করে দেন ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে কিছুটা জাল করে নিচ্ছি, ভালো করে জাল করে নিয়ে এখান থেকে কিছুটা দুধ আমি আলাদা করে এর মধ্যে হচ্ছে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিতেছি। আর গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই ফুল ক্রিম মিল্ক পাউডার যেটা লেখা থাকবে ওইটা দিতে হবে। তো ওইটা ভালো করে মিক্স করে দুধের মধ্যে দিয়ে ভালো করে জাল করব। এতে কি হবে, দুধটা তাড়াতাড়ি আমার ঘন হয়ে যাবে। আর এক পাশে হচ্ছে আমি ক্যারামেল করতে দিয়েছি। আর ক্যারামেল যখন করবেন অবশ্যই একটু বড় পাত্রে করার চেষ্টা করবেন। এই তো লাল হয়ে আসছে আমার চিনির যে ক্যারামেলটা। আর হচ্ছে গিয়ে এটা ভালো করে লাল করে তারপর দুধটা আমি এর মধ্যে দিয়ে দিব। আমি হচ্ছে আলাদা কোনো আর পাত্র নেই নি, যেহেতু রাইস কুকারের পাত্রটা অনেক বড়, তাই ভাবলাম যে এটার মধ্যেই দিয়ে দিব। আর এটা দেওয়ার সময় কিন্তু একটু সাবধান থাকবেন, চুলার আঁচটা একদম কমিয়ে দিবেন। আমি কিন্তু অল্প একটু দুধ দিয়েছি, কি সুন্দর দেখছেন বলক উঠে কিরকম হয়ে গেছে। আর চিনিগুলো কিন্তু এরকম এই পর্যায়ে দলা পেকেই যাবে আস্তে আস্তে, কিন্তু হচ্ছে এগুলা হচ্ছে একদম হচ্ছে জাল দেওয়ার সাথে সাথেই চিনিগুলো একদমই হয়ে যাবে। এই দেখতেছেন আমি কিন্তু ক্যারামেলটা দিয়েছি হচ্ছে দুধের কালারটা জানি একটু লাল হয়, মানে দোকানে যে দই কিনতে পাওয়া যায় ওই দইটা। আর এর সাথে দিয়ে দিব হচ্ছে আমি একটু টক দই। টক দইটা তখনই দিবেন, সাথে সাথে দিবেন না, যখন হচ্ছে দুধটা একটু ঠান্ডা হয়ে যাবে, মানে হচ্ছে আপনি সহ্য করতে পারতেছেন এতটুকু গরম, তখন ওই পর্যায়ে টক দই দিয়ে দিবেন। আর হচ্ছে যেই পাত্রগুলোতে হচ্ছে আমি দই দিব, মাটির পাত্রগুলোর মধ্যে আগে আমি একটু টক দই হচ্ছে ব্রাশ করে দিয়েছিলাম নিচে, মানে এইভাবে আমি হচ্ছে দেখেছিলাম একটা ভিডিওতে। তো এর আগেও কিন্তু আমি দই বানিয়েছিলাম, এইভাবে দিয়েছিলাম, তাই আমি এই পর্যায়েও দিয়ে দিয়েছি। এই তো খুব সুন্দর করেই দেওয়া হয়ে গেছে। আমার হচ্ছে দুইটা মাটির পাত্র, একটা কাচের গ্লাস আর একটা ছোট মাটির পাত্র। তো আমি সারা রাত হচ্ছে কম্বল দিয়ে হচ্ছে এখানে ঢেকে রেখেছিলাম। আর ফজরের নামাজ পড়ার পর ভাবলাম যে একটু খুলে দেখি দইগুলো কেমন হয়েছে। আমি কিন্তু উপরে হচ্ছে কাগজ বা হচ্ছে টিস্যু এইসব দিয়ে ঢেকে তারপর হচ্ছে সুন্দর করে ঢেকে দিয়েছিলাম। উপরে পারলে একটু ভারী কিছু বানিয়ে দিয়ে তারপর হচ্ছে ঢেকে দিবেন, তাহলে দেখবেন একদম পারফেক্ট। এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ দইগুলা, এত সুন্দর জমে গেছে। আমি তো ভয়ে ভয়ে ছিলাম আসলে হবে কি হবে না, কারণ এরকম আমি বানিয়েছি, বাট হচ্ছে মিস্টেক তো হতেই পারে, মানুষ মাত্র, তাই না? মাশাআল্লাহ দইটা অনেক সুন্দর হয়েছে আর সুন্দরভাবে পারফেক্টভাবে জমে গেছে। আমি কিন্তু এই যে পাত্রটা ব্যাকা করতেছি, এমন করতেছি, কোনোভাবেই কিন্তু পড়তেছে না। আর দোকানের দই কিন্তু অনেক সময় দেখবেন খাওয়ার পরে কিন্তু পানি ছেড়ে দেয়, কিন্তু আমার এই দই কিন্তু একটুও পানি ছাড়ে নাই। আমি খেয়ে মানে যেভাবে রেখেছিলাম ফ্রিজে ঠিক ওইভাবেই আছিল। তো একটা দই ছোট্ট বাটিটা আপনাকে কেটে দেখাচ্ছি, দেখতেই পারতেছেন কি সুন্দর ঘন হয়েছে। আর এটা কিন্তু খেতে মজা হয়েছে, টক মিষ্টি হয়েছে আর কি। আমি হচ্ছে চিনির পরিমাণটা খুব বেশি দেই নাই। আর এই গ্লাসেরটাও আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। যদি ভালো লেগে থাকে রেসিপিটা হচ্ছে শেয়ার করে রাখবেন, আপনারাও বাসায় বানাবেন, খেতে খুব মজা হবে আর দারুণ হবে। পুরো ভিডিওটা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।